গতকাল থেকে সিগন্যাল উঠতে উঠতে আজকে 9:10-এ চলে আসলো। ওয়েদারটা খুবই খারাপ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে প্রচণ্ড গরম, একদমই ভ্যাপসা গরম, ওয়েদারটাও খুবই খারাপ। বিভিন্ন জায়গায় অনেক পরিমাণে বৃষ্টি হচ্ছে, বাতাস হচ্ছে, একটা সিগন্যাল উঠেছে তার জন্য। কিন্তু আমাদের চট্টগ্রামের অবস্থা তো খুবই করুণ, নেই কোনো ঠান্ডা বাতাস, নেই কোনো বৃষ্টি। যদিও বিকেল হতে হতে একটু ঠান্ডা হয়েছে পরিবেশটা, তারপরেও কেন জানি ভ্যাপসা গরমটা কোনোভাবেই কমছে না। যাই হোক, আজকে কিছু মাংস আনালাম বাজার থেকে, গরুর মাংস একদমই টাটকা। মাংসটা আনতে আনতে প্রায় 1:30টা বেজে গিয়েছিল। আমি তখনই এগুলো সবগুলো ঠিকঠাক করে মেরিনেট করে নিচ্ছি। একদম সব কিছু অ্যাড করেই চুলায় বসিয়ে দিব, যেহেতু আজকে অনেকটাই দেরি হয়ে গেছে। অন্য রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, তারপরেও যেহেতু মাংস নিয়ে এসেছে একদমই টাটকা, তাই আমি আজকে মাংসটা মেরিনেট করে রান্না করছি। একদম সব কিছু অ্যাড করে বসিয়ে দিব চুলায়। আজকে কোনো বাটা মশলা অ্যাড করছি না, সব কাটা মশলা দিয়ে রান্না করব। শুধু আমি আদা বাটাটাই দিয়েছি, আর অল্প সরিষা বাটা ছিল, ওগুলাই দিয়েছি। আর সাথে আমি একটু ঘি অ্যাড করেছিলাম। ঘি দিলে গরুর মাংসের ফ্লেভারটা খুবই ভালো আসে, তাই আমি চেষ্টা করি গরুর মাংস সবসময় ঘি দিয়ে রান্না করার জন্য। এই তো আমার মাংসগুলো একদম কষিয়ে উঠেছে, দেখতে কালারটাও খুবই ভালো এসেছে। আমি এখানে মেজবানি গরুর মাংসের মশলাটাও অ্যাড করেছিলাম, যেটা আমি সবসময় মাংসে ইউজ করি। আজকেও সেটা দিয়ে রান্না করছি। খুব মিষ্টি একটা ফ্লেভার আসছিল। আজকে কচু দিয়ে রান্না করেছি গরুর মাংসটা। যাই হোক, এদিকে বিকাল হতে হতেই একদমই অন্ধকার হয়ে গেছে। আজকে আমার রান্নাবান্না শেষ করতে করতে প্রায় 3টা বেজে গেল। আমরা ভাত খেতে খেতে আসলে 3:30টা হয়ে গেছে। আজকে একটু লেট করে খাওয়া দাওয়া হয়েছে। গুটি গুটি বৃষ্টি হচ্ছিল, বাইরে জানলায় দাঁড়িয়ে গুটি গুটি বৃষ্টিটা দেখছিলাম, দেখতে খুব সুন্দর লাগছিল। গাছগুলো একদমই সবুজ হয়ে গেছে পানি পেয়ে, খুব ভালো লাগছিল। তখন একটু একটু হালকা ঠান্ডা বাতাস, এই বাতাসটা খুবই মিস করছিলাম আজকে এক মাস ধরে। চিটাগাংয়ে কোনো বৃষ্টি ছিল না, বাতাস ছিল না, একদম এত তীব্র গরম অনুভব করেছিলাম। আর আমরা টপ ফ্লোরে থাকার কারণে সব থেকে বেশি গরমটাই মনে হয় আমাদের লেগেছে। খুব কষ্ট পাচ্ছিলাম আসলে গরমে, কিন্তু আলহামদুলিল্লাহ আজকে একটা স্বস্তির বাতাসে একদম মন প্রাণ জুড়িয়ে যাচ্ছিল বারবার। ছাদে গিয়েও অনেকক্ষণ ভিজলাম, ভিজে গোসল করে নিয়েছি। ছাদ থেকে আসলে নামতে ইচ্ছে করছিল না, এই টুপটাপ বৃষ্টিতে একদম ভিজে একাকার হয়ে গেছি। তারপর গোসল করেই দুপুরের লাঞ্চটা খেতে বসলাম। আজকে গরুর মাংস দিয়ে যে কচুটা রান্না করেছি ওটাই আজকে খেতে বসে গেলাম। সাথে সালাদ নিয়েছি। ভাত খাওয়ার পরে কাঁঠাল ভেঙে রেখেছিলাম, খুবই মিষ্টি ছিল কাঁঠালটা, সবাই মিলে কাঁঠাল খেলাম। আজকে এতটুকু।